আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম মসজিদে। মসজিদে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা পিলার, এই পিলারটা আমরা একটা আরবি দিয়ে সুন্দর করে সাজানোর চেষ্টা
আলহামদুলিল্লাহ, কাজটা অত্যন্ত ভালো হয়েছে। দীর্ঘ প্রায় পনেরো বিশ দিন ধরে আমাদের এই কাজটা করা হয়েছে। তো কাজের মাধ্যমে প্রত্যেকটা মুসল্লি একটা পেছাড়ি দিয়েছিল, আল্লাহ কাজটা কেমন হয় কেমন হয়, পরে কাজটা আজকে যখন সুসম্পন্ন হতে চলছে, আলহামদুলিল্লাহ সকল মুসল্লি সন্তুষ্ট প্রকাশ করেছেন যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে কাজটা। তো
করেছি। হচ্ছে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওটা যেন সবাই দেখতে পারে। এখানে দেখতে পাচ্ছেন উপরে হচ্ছে আরবি লেখা সিএনসি কাটিং করে দিয়েছি বোর্ডের ভিতরে, আর হচ্ছে নিচে আমরা একটা রাউন্ড করে দিয়েছি, নিচে আবার স্পট লাইট, এখানে এই কালার লাইটটার কালার চেঞ্জ হবে এবং রিমোট সিস্টেম লাইট দিয়েছি। তো যারা হচ্ছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি এই ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করি, ওয়াল আলমারি, wall showcase বা সিলিং ডিজাইন, জিপসাম সিলিং, যেই ধরনের সিলিং করেন। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই পাশে যদি একটু দেখাই, এটা হচ্ছে যেমন যে মাঝখান থেকে কিন্তু একটা লাইটের আলো বেরোচ্ছে, হ্যাঁ এটা একটু ওই ওই পাশে দেখান, এটাও কিন্তু লাইটের আলোটা বন্ধ করে রেখেছি এখানে, মানে ওইখানে একটা আরজিবি ফিতা আছে। আর এটা আবার অন করেন, এই যে দেখতে পাচ্ছেন এই লাইটটা দিলে আবার ভিতর থেকেও আলো দেখা যাবে দর্শক। আর হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি একটা গ্লেজ দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন এই গ্লেজটা দেওয়া হচ্ছে। এবং এই যে টাইলস দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের যে টাইলসটা আছে, এই যে টাইলস, এই টাইলসের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা হচ্ছে উপরে গোল্ডেন কালার করে দিয়েছি। এই মসজিদটা যদি একটু ঘুরিয়ে দেখানো হয়, খুবই চমৎকার করে কিন্তু মসজিদটা সাজানো হয়েছে, টাইলস লাগানো আছে, মক্কা শরীফ, মদিনা শরীফ। একটু জুম করে যদি একটু দেখিয়ে দেন, হ্যাঁ দর্শক এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে মসজিদটা কিন্তু সাজানো হয়েছে। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করতে চান আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমরা এখন শুনবো যে এই মসজিদের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন, আমি ভাইয়ের কাছ থেকে শুনবো যে আমাদের কাজ কেমন আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। একটু বলেন যে আমাদের কাজটা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ কাজটা অত্যন্ত ভালো হয়েছে। দীর্ঘ প্রায় পনেরো বিশ দিন ধরে আমাদের এই কাজটা করা হয়েছে। তো কাজের মাধ্যমে প্রত্যেকটা মুসল্লি একটা পেছাড়ি দিয়েছিল, আল্লাহ কাজটা কেমন হয় কেমন হয়, পরে কাজটা আজকে যখন সুসম্পন্ন হতে চলছে, আলহামদুলিল্লাহ সকল মুসল্লি সন্তুষ্ট প্রকাশ করেছেন যে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে কাজটা। তো আমিও সারা বাংলাদেশের সমস্ত মসজিদ কমিটি এবং ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা আছেন তাদেরকে বলবো মসজিদ যাতে সুন্দর হয়, যেরকম এখানে আয়াতুল কুরসি লেখা আছে, সূরা ইখলাস।
এবং যার যেটা পছন্দ সেই হিসাবে এনারা কাজ করেন। তো এটার যে ডিজাইনের যেই বিষয়টা আছে এদিকে আপনারাও লক্ষ্য রাখবেন এবং এনার এনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সব সব জায়গায় ছড়িয়ে দেবেন।
ইনশাআল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো প্রিয় দর্শক, আমরা হচ্ছে হুজুরের মনের ভাব শুনলাম, আসলেই কিন্তু সুন্দর হয়েছে, কারণ এটা আমার মন থেকেও বলতেছি এটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর যদি এটা হচ্ছে ওই ভিতরে লাইটটা দেখা যায় না, আর ওইটা দেখা যায় যে ভিতরে সাইডে গোল্ডেন কালারটা স্পষ্ট কিন্তু দেখা যাচ্ছে, একবারে টাইলসের সাথে ম্যাচিং করে কিন্তু আমরা ওই কালারটা করেছি। তো প্রিয় দর্শক, যারা এরকম ডিজাইন করতে চান আপনারা আমাকে দিয়ে করান, অথবা আপনার এলাকায় যদি কেউ এই ধরনের কাজ জানে তাকে দিয়ে করান, করালে কিন্তু মসজিদের কাজটা অনেক সুন্দর হবে। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।